বাংলাদেশে সর্বপ্রথম আমরাই দিচ্ছি 4 হাড়ি 4 ঢাকনা।
এতগুলা মাল্টি কুকারে
জি, এটা মাল্টি কুকারে এক একটা এক একটা কালারের, চারটা চার কালার থাকবে। শীত চলে আসতেছে ভাই, গ্যাস তো থাকেই না, নো গ্যাস নো ফায়ার এবং 1500 ওয়াট, প্রায় 100% ফুড গ্রেড নন স্টিক করা এগুলো। গ্যাসের চুলার মতো আপনি কমিয়ে বাড়িয়ে কিন্তু আপনি রান্না করতে পারছেন ভাই।
কেমনে সম্ভব?
অসম্ভবকেই সম্ভব করা এই ডিজনি ইটালি ব্র্যান্ডের কাজ।
ওরে বাবা, ডিজনি ইটালি।
হ্যাঁ, ইটালি ব্র্যান্ডের, এটা 1 বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এইটা কি অ্যাডভান্স করে কিনতে হবে?
দৌড় ভাই, কি বলেন, অ্যাডভান্সের দিন আছে এখন?
আচ্ছা,
একটা টাকা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট আপনার বাসায় যাবে, প্রোডাক্ট রিসিভ করবেন, বাসা থেকে টাকা দিবেন, একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।
এর আগে যখন curry cooker দেখানো হয়েছে অনেকের কমপ্লেন ছিল হাড়ি বেশি ঢাকনা কম, মাছি এইসা বসে।
ভাই অনেকে কমপ্লেন করছে, ভাই একটা হাঁড়ি দিলেন, তিনটা হাঁড়ি দিলেন, একটা ঢাকনা দিলেন, লাভ হলো কি ভাই, আর বাকি দুটো ঢাকবো কি দিয়ে?
আচ্ছা, ইয়াস,
এখন আর ওই টেনশন করতে হবে না, এখন প্রত্যেকটা হাঁড়ির সাথে একটা করে ঢাকনা আছে।
আবার প্রত্যেকটা হাড়ি আলাদা আলাদা কালারের।
এই যে, হ্যাঁ, এক একটা এক একটা কালারের, চারটা চার কালার থাকবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এইরকম প্রত্যেকটা ঢাকনা কিন্তু আলাদা আলাদা থাকবে। ভাই আসলে আমাদের ঘরে তো গ্যাস আছে, কিন্তু গ্যাস দিয়ে আমরা কি করব? শীত চলে আসতেছে ভাই, গ্যাস তো থাকেই না ভাই।
একদমই ভাই থাকে না।
এখন তো বর্তমান যা একটু একটু আছে, শীতের সময় তাও থাকে না ভাই।
আচ্ছা, এটা কত লিটার সাইজ?
এটা হলো প্রত্যেকটা হাঁড়ি 5 লিটার ক্যাপাসিটি,
তাহলে মোটামুটি 20 লিটার ক্যাপাসিটি আপনি দিয়ে দিচ্ছেন।
সরি 5.5 litre capacity.
5.5 litre, তাহলে তো মোটামুটি 22 লিটারের কাজ হয়ে যাবে ভাই।
হ্যাঁ, 5.5 লিটার করে ক্যাপাসিটি। আমি কিভাবে বললাম, এই যে দেখেন ভাই, no gas no fire, ঠিক আছে, কুকিং পট এবং 1500 ওয়াট, ঠিক আছে, মাল্টি ফাংশন ইউজ করা যাবে এবং কি আপনার 100% ফুড গ্রেড নন স্টিক করা এগুলো, ঠিক আছে
এই যে দেখেন, okay, আচ্ছা, ওকে, এই কয়েলটার গ্যারান্টি আছে তো? ভেতরে যে আমরা কয়েলটা পাবো
ভাই। এই যে আমি লিখে দিচ্ছি দেখেন, 5.5 লিটার, এই ক্যাপাসিটি 5.5 লিটার, ঠিক আছে।
5.5 লিটার। ওকে
ওয়াট হলো 1500 ওয়াট এবং 1 2 3 4, চারটা হাঁড়ি থাকবে, চারটাই ঢাকনা থাকবে।
ওকে, আমরা ভেতরে কয়েলটা একটু দেখে নেই। আর এই কয়েলটারও ওয়ারেন্টি থাকবে
এই যে দেখেন ভাই, 1 বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর দামের বিষয়টা বলতেছি, একেবারে ধামাকা একটা অফার প্রাইসে থাকবে।
তাই?
এর আগে আমি একটা জিনিস দেখাবো, সৌন্দর্যটা একটু দেখেন, এই যে প্রত্যেকটা ঢাকনা এবং হাঁড়ির সৌন্দর্যটা একটু দেখেন, ঠিক আছে।
ওফ, অসাধারণ, ঢাকনাগুলো কিন্তু চমৎকার।
আর এগুলো কিন্তু হ্যাঁ, প্রত্যেকটা ঢাকনা কিন্তু আপনার আলাদা আলাদা থাকবে। এই যে আমি দেখাই একটু সাজিয়ে, এই যে দেখেন, এই একটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার, টোটাল কিন্তু আপনার চারটা কালার হবে। এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন।
ওকে,
এবং গ্যাসের চুলার মতো আপনি কমিয়ে বাড়িয়ে কিন্তু আপনি রান্না করতে পারছেন, ফুল গ্যাসের চুলার মতো।
আচ্ছা, ওকে
আর এটার সাথে কিন্তু আজকে চারটা হাঁড়ি থাকছে এবং চারটা ঢাকনা থাকতেছে।
ওকে,
সাথে কিন্তু কোম্পানির পক্ষ থেকে দুইটা কাঠের চামচ গিফট থাকবে এবং চারটা মাজুনি গিফট থাকবে।
আচ্ছা, চারটার জন্য চারটা মাঝে কত
দাম থাকবে জানেন, মাত্র 5950 টাকা।
Delivery charge?
Delivery charge free, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
মানে অ্যাডভান্সও লাগতেছে না।
জি, আগে ছিল 3 হাঁড়ি 1 ঢাকনা 5500 টাকা, কিন্তু এখন 4 হাঁড়ি 4 ঢাকনা দাম দিচ্ছি মাত্র 5950 টাকা।
ওকে ওকে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি। যারাই অর্ডার করতে চান খুব দ্রুত অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন এখনই।